শ্রাদ্ধের কার্ডে ঈশ্বর লিখতে হবে না, মানুষ মরে কখনো ঈশ্বর হয় না। যত সব পাগলামি, মানুষ আজকাল মরে সব ঈশ্বর হয়ে যাচ্ছে। কিন্তু ভাগবত বলছে না না, এগুলো বোকামি ছাড়া আর কিচ্ছু না। মানুষ কখনো মরে ঈশ্বর হয় না। মানুষ মরে ঈশ্বর হওয়া এটা জীবনের সাধনা নয়, এটা জীবনের ব্রত নয়, এটা জীবনের প্রাপ্তি নয়, এটা জীবনের চরম আস্বাদন নয়, এটা জীবনের প্রগতি নয়। বেঁচে থেকে ঈশ্বর হও। সঙ্গে কেউ এসেছিল, কেউ যাবে যে তার কথা ধরে বসে থাকবে? একা এলে একা যেতে হবে। কি গো বলো, কেউ সঙ্গে ছিল না কেউ ছিল, কার কথা ধরবে? এই জন্য বৃন্দাবন যাচ্ছ, 3 মাস আগে টিকিট কাটছো, হরিদ্বার যাচ্ছ, 2 মাস আগে টিকিট কাটছো, কাটছো কিনা? একটু গঙ্গাসাগর যাবে, 3 দিন আগে গুছিয়ে নিলে ব্যাগপত্র, আবার ঘুরে আসবে। একটু দিল্লি যাবে, একটু অমরনাথ যাবে, 3 মাস আগে 4 মাস আগে ট্রেনে টিকিট কাটলে, সিট বুক করলে, গুছিয়ে নিলে 10 দিন আগে, আবার চলে আসবে। তো মৃত্যুর পরেও তো কোথাও যেতে হবে বাবা, কি গো বলো? মৃত্যুর পরেও তো কোথাও যেতে হবে তোমাকে আমাকে। সে দেশে যাওয়ার জন্য কে কে গুছিয়ে নিয়েছো? আমি প্রেমানন্দ, আমি তো বলছি আমি গুছিয়ে ফেলেছি, আমি যখন তখন রাজি, আমি প্রস্তুত। তুমি প্রস্তুত না? কি করে প্রস্তুত, এখনো তো ছেলের বিয়ে হয়নি প্রেমানন্দ। আরে সামনে একটা জমি লেখা পড়া আছে, না জামাইয়ের মুখ দেখা হলো না, কি করে হবে প্রেমানন্দ? আরে গুছিয়ে নাও, আগে থেকে গোছাও সে দেশে যাওয়ার জন্য। কেন? কখন কোন সময় তোমার গাড়ি চলে আসবে, সিট বুক করা কখন আসবে? সকালে সন্ধ্যায় দিবা পথে ঘাটে উপরে নিচে কোথায় কখন কিভাবে? আলমারির চাবি একটু ছাড়তে শেখো, মালিকানা একটু ছাড়ো। এখন থেকে যদি ছাড়ার অভ্যাস না থাকে, সেদিন মৃত্যু এসে যখন জোর করে গলা ধাক্কা দিয়ে ছাড়াবে, তখন কিন্তু অনেক কষ্ট হবে। এই জন্য এখন থেকে একটু একটু ছাড়া ছাড়া ভাব করো, তাহলে সেদিন মৃত্যু এলে তোমার আমার তো কষ্ট হবে না, অনায়াসে আমরা মৃত্যুকে বরণ করে নিতে পারবো। এসো আমি প্রস্তুত। আর না হলে কষ্ট হবে। আর কোথায় যাবেন, কোথায় আমার জংশন, কোথায় আমার গন্তব্য?
এখন বিজ্ঞান যুগ, হাতে ফোন আছে, হরিদ্বার, বৃন্দাবন, তারাপীঠ, নবদ্বীপ গেলেন, ছোট বাড়িতে ফোন করলেন, খোকা আমরা চলে এসেছি, আমরা এক আশ্রমে রয়েছি ঘর নিয়ে, তোমরা ভালো থেকো, আমরা এক সপ্তাহের মধ্যেই আবার ঘুরে আসবো। হাতে ফোন আছে, বাড়িতে ফোন করে বউ ছেলে বা পরিবারের অন্যান্য সদস্যকে নিশ্চিন্ত করলেন। কিন্তু মায়েরা, মৃত্যুর পরে আমি আপনি যেখানে যাব, মৃত্যুর পরে, মৃত্যুর পরে তুমি আমি, তুমি করে বললাম, তোমরা আমার প্রিয়, তুমি আমি যেখানে যাব সেখানে গিয়ে বাড়িতে ফোন করে বলবো, হ্যাঁ রে, শ্রাদ্ধের কার্ডে ঈশ্বর লিখতে হবে না, মানুষ মরে কখনো ঈশ্বর হয় না। যত সব পাগলাম মানুষ আজকাল মরে সব ঈশ্বর হয়ে যাচ্ছে। কিন্তু ভাগবত বলছে না না, এগুলো বোকামি ছাড়া আর কিচ্ছু না। মানুষ কখনো মরে ঈশ্বর হয় না। মানুষ মরে ঈশ্বর হওয়া এটা জীবনের সাধনা নয়, এটা জীবনের ব্রত নয়, এটা জীবনের প্রাপ্তি নয়, এটা জীবনের চরম আস্বাদন নয়, এটা জীবনের প্রগতি নয়। বেঁচে থেকে ঈশ্বর হওয়া, বেঁচে থেকে ঈশ্বর হওয়া, এটাই জীবনের সাধনা, এটাই জীবনের লক্ষ্য, এটাই মনুষ্য জীবনের সুফল, এটাই মনুষ্য জীবের চরম প্রাপ্তি, প্রগতি।
হরি বল, হরি বল।
সেখানে গিয়ে বাড়িতে ফোন করব, এমন কোন ফোন তো কোম্পানি আজও আমাদের হাতে দিতে পারলো না। কি বলো, কি মামুনি বলো, মাথা নেড়ে। মৃত্যুর পরে বাড়িতে ফোন করবে এমন ফোন আছে? কোম্পানি দিয়েছে? তেমন ফোনও আজকে বেরোয়নি। তাহলে কি করে আমি আশ্চর্য হয়ে যাই, এ সংসারে মানুষ সারাদিন কৃষ্ণ ভুলে আমার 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 করে কি করে? আমি রাস্তাঘাটে মানুষকে দেখি গাড়িতে বসে ছুটছে, কেউ টোটো নিয়ে ছুটছে, কেউ অটো নিয়ে, কেউ ধানের বস্তা, কেউ চালের বস্তা, কেউ সাইকেল, কেউ মোটর বাইকে, কেউ বাসে, কেউ মেট্রো, কেউ ট্রেনে, কেউ প্লেনে ছুটছে।
আহারে,
সবাই ছুটছে। কোথায় যাচ্ছ? একজনকে বললাম কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? বলে কাজে। কাজ করছো কেন? বলে পেট চালানোর জন্য। আরে পেট চালিয়ে কি হবে, বেঁচে থাকতে হবে। কিসের জন্য বাঁচো?
আর উত্তর নেই। কোথায় যাচ্ছ? কাজে। কিসের জন্য? পেট চালানোর জন্য। আরে পেট চালিয়ে কি করবে? বলে বাঁচার জন্য। আরে বেঁচে থেকে কি করবে? কোন উত্তর নেই। বেঁচে থেকে কি করব? বেঁচে লাভ কি? একটা পাখিও বাসা বানায়। আচ্ছা দেখো, পাখি বাসা বানায় বাচ্চা তৈরি করবার জন্য। বাচ্চা তৈরি শেষ, বাচ্চা উড়ে গেল, তারাও বাসা ভেঙে গেল। কিন্তু মানুষ বাসা বানায় শুধু বাচ্চা জন্ম দেওয়ার জন্য না, বাচ্চাকে শুদ্ধ সংস্কার দেওয়ার জন্য। পাখি বাসা বানায়, বাচ্চা ডিম ফুটে, যতদিন তার প্রয়োজন পাগনা গজালো, খাওয়ার দিল, পাগনা গজিয়ে গেল, মা বেটা আলাদা। বিয়ে দেওয়ার বালাই নাই, স্কুলে দেওয়ার বালাই নাই, কলেজে দেওয়ার বালাই নাই, কিচ্ছু নাই। কিন্তু মানুষে বাসা বাঁধে, পাখিও বাসা বাঁধে, মানুষও বাসা বাঁধে, শুধু বাচ্চাকে সৃষ্টি করবার জন্য নয়, সৃষ্টি করে তার জীবনের মূল গতিপথ, তার মূল স্রোতে জীবনটাকে ফিরিয়ে দেওয়া। যে তুমি কেন এলে, কি কর্তব্যে সংসারে এলে, তুমি মানুষ, এ সংসারে কেন তোমার আশা? কর্ম বিপাকে হাম গতাগতি পুনঃ পুনঃ, কীট হাম কীট পতঙ্গে, মতি রহু তুহা পরসঙ্গে। জীবন অবাক হয়ে যায়, মানুষ কেমন করে সংসারে থাকে। সারাক্ষণ আমিত্ব, অহংকার, জড়তা, জড়ীয় বুদ্ধি, ভোগ বাসনা, কামনা নিয়ে মানুষ বেঁচে আছে। আরে মানুষ, দেখবেন ধীরে ধীরে জীবন কোথায় অন্ধকারে হারিয়ে যায়। নিজেকে হারাতে দিও না, এসো সাধুর কাছে বসি, গুরুর কাছে বসি, ভগবানের মন্দিরে গিয়ে বসি।
আহারে, হরিবল হরিবল,
আমি শুধু মন্দিরে তাকে খুঁজেছি, তিনি যে আমার এই দেহ মন্দিরে বসেছিলেন। আমি সবার প্রতি দয়া করলাম, কিন্তু আমি কখনো নিজের প্রতি দয়া করিনি।
আহারে,
তুমি শুধু বাইরের মন্দিরে নও, তুমি ছিলে আমার ভেতরে হৃদয়ে। কবিগুরু লিখেছেন, দোকলি গাই একটু শুনুন, কি সুন্দর একটা কথা। আমার হৃদয় মাঝে, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে তোমায় পাইনি আমি, দেখিতে তোমায় পাইনি।
আমি বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে,
আহারে,
আমি বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি আমার।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে তোমায় পাইনি আমি, দেখিতে তোমায় পাইনি।
কি সুন্দর একটা কথা। অনেকে জিজ্ঞাসা করে, বাবাজি কীর্তনের মধ্যে রবীন্দ্র সঙ্গীত। আমি বললাম এটাই তো, এটাই তো, এটাই তো। কথাগুলো শোনো। আজকে কবিগুরু যদি বেঁচে থাকতেন তিনি যে কত খুশি হতেন যে আজ কীর্তনের আসরে পথে ঘাটে তার মর্ম, তার হৃদয়ে নিংড়ে যাওয়া সেই বিরহের গীত, তিনি সকল সত্তা যে সঙ্গীতের মধ্যে ঢেলে দিয়েছিলেন ঠাকুর, আজকে কীর্তনিয়ার মুখে মুখে। মায়েরা, সন্ধ্যা হয়ে গেছে, দেখেছ? সন্ধ্যা প্রদীপ জ্বলে উঠল, কাঁস ঘন্টা বেজে উঠল, সন্ধ্যা। আমরা ভগবানকে কত নিয়মের মধ্যে বেঁধে ফেলেছি।
6টার 7টায় সন্ধ্যা, 7:30টায় আরতি, 10টার সময় অন্নভোগ, ভোর 4টে নিয়ম ভগবানকে বেঁধে নিয়েছে। তিনি কি বাঁধনের মধ্যে থাকেন? গৌর হরিব। তাকে দেখতে গেলে নয়ন মুদে ভেতরের দিকে তাকাও। তোমার আমার ভেতরেই যতক্ষণ তন্ময়তা না আসবে। তার আর এক নাম ভাগবত বলছেন ভাবগ্রাহী জনার্দন। আরে পাগলা, তার আর এক নাম ভাবগ্রাহী জনার্দন। তোমার আমার ভেতরে যদি ভাব না থাকে, তুমি আমি কেন সেই ভাবগ্রাহীকে জানতে পারবো? নৈমিষারণ্য বলছেন, হরিদ্বারের ব্রহ্মকুণ্ড বলছেন, 60,000 মুনিঋষি একত্রিত ভাগবত সবাই বলছেন, বৈষ্ণব জগতের আচার্য বরেণ্য শ্রীলয় শ্রীযুক্ত পরম ভাগবত শুকদেব গোস্বামী পাদ, তিনি ভাবগ্রাহী জনার্দন।
ওখানে দিতে নাই বা
তোমার আমার হৃদয়ে ভাবনা, ওখানে ধূপ দিতে নেই, অন্য জায়গায় লাগাও, তার জন্য ধূপ দানি দেওয়া হয়েছে, তাই না?
ওখানে দিতে নাই।
তোমার আমার ভেতরে যদি সেই ভাবনা থাকে, সেই দেশে যাব কি করে বলো? গৌর হরিবল।
কি খেলা,
জীবনের হিসেব মিলাও। কিন্তু আমরা তো গুণ করে দ্বিগুণ করে ফেলেছি। ওই একটা গান আছে না, পারলাম না রে দয়াল তোমার হিসাব মিলাতে,
আহা
আমি গুণ করে করেছি দ্বিগুণ, আমি গুণ করে করেছি দ্বিগুণ, ভুল করেছি যোগ দিতে, পারলাম না রে দয়াল তোমার হিসাব মিলাতে। পারলাম? জীবন খাতা লিখতে গিয়ে করেছি কি ভুল,
আহা,
কাঁটা হয়ে উঠলো ফুটে বাসনার ফুল, অঙ্কের কালি শুকাইয়েছে গিয়াছে ঢালি, এখন মুখ ভরা মাখানো আমার কলঙ্কের কালি। জীবন আমার খালি খালি হলো বেসামাল, কিছু হলো জীবনে আমার কামাল, কামাল কর দিয়া বেটা নে, কামাল কর দিয়া।
প্রথমেই ভুল, শূন্য। সারা জীবন যা করেছো, বার্ধক্যে যখন জীবনে বার্ধক্য আসবে, বার্ধক্যের নিদারুণ প্রিয়ার, ঠিক বার্ধক্যের শেষ সিঁড়ি, সম্মুখে মৃত্যুর দ্বার, তার আগের সিঁড়িতে দাঁড়িয়ে একটু ভেবো সারা জীবন কি করলে, শুধু শূন্য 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 শূন্য। ভূতের ব্যাগা, ভূতের ব্যাগা। জীবনটাকে পাল্টাও। যখন গিয়ে দাঁড়াবে তুমি, স্বামীর কাছে, হাত বাড়াইয়া বলবে তোমার হাতে কি আছে, সেটা খালি হাতে থাকতে দেয় না।
দাঁড়াবে তুমি
উপায় করি কি, আবার ঘুরে আসতে হবে, খাটতে হবে ঝি। যেমন ঝি খাটছ সংসারে, আবার ঘুরে আসতে হবে, আবার এইভাবে ঝি খাটতে হবে। কার দোষ? তোমার, তোমার। সময় থাকতে হাতগুলোকে ধর্মের পথে এগিয়ে দাও। চলো হাত সব বাদ দিয়ে তার সেবা করো। দিনে একবার তার জন্য উপরে ওঠো, তার কাছে দুটি হাত জোড় করো। তুমি যাহা করাও মোরে আমি তাই করি, কাঠের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি। পারবে জীবনে সবকিছু ভার তার উপরে দিতে? না, পারবে না। তুমি তো মালিক, তুমি নামানো ভগবান, নামানো খোদা, তুমি তো মালিক হয়ে গেছো। কিন্তু মালিক হয়েছে বলে তোমার জীবনে এত যন্ত্রণা, যদি কর্মচারী হতে কোনো চিন্তা নেই।